আমার একমাত্র মেডিসিন ডিপার্টমেন্টের সহকর্মী ছিলেন এবং আমরা দীর্ঘ প্রায় ধরুন ছ বছরের বেশি কাজ করেছি একসঙ্গে একসঙ্গে কাজ করেছি। কোনোদিন সেরকম টাসেল কোনোদিন হয়নি। আমরা একসঙ্গে মিলেমিশে হসপিটালটা চালিয়েছিলাম এবং বলতে দ্বিধা নেই যে যে সময় আমরা ছিলাম সেই সময় কিন্তু হসপিটালে গোল্ডেন পিরিয়ড বলে এখন লোকে এখনও বলা বলি করে বাইরে। তার কারণ হচ্ছে আমাদের ডেডিকেটেড সার্ভিস এবং যে যার কোয়ালিটি মতো, যে যার ডেডিকেশন মতো কাজ করে যেতেন। তো ওনার একটা বিরাট ইয়ে ছিল যে উনি অত্যন্ত অত্যন্ত সহানুভূতির সঙ্গে সময় দিয়ে পেশেন্ট দেখে যত মিনিমাম ইনভেস্টিগেশন এবং যত মিনিমাম মানে ওষুধ দিয়ে চিকিৎসা করা যায় সেদিকে আমাদের পথ দেখিয়েছিলেন কিন্তু। কারণ আমরা যখন এসেছিলাম তখন আমরাও খুব একটা অভিজ্ঞতা সম্পন্ন ছিলাম না। ওনার কাছ থেকে ব্যক্তিগতভাবে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি, যেমন ওনার পেশেন্টের কাগজপত্র সব আমি দেখতাম যারা ভর্তি থাকতো। যাই হোক, একটা সিনিয়র আমার সহকর্মী তো, কাজেই ওনাকে আমরা খুব রেসপেক্টও করতাম। বিভিন্ন হসপিটালের সমস্যা ওনার গাইডেন্স পেয়েছি, হুম, এবং খুব ভালো রান্না করতেন, আমাদের রান্না করে খাইয়েছেন। সারা রাত গল্প করেছি আমরা, সারা রাত ধরে জেগে, এটাও হয়েছে মানে বেশ কয়েকবার। আজকে সত্যি খুব খারাপ লাগছে যে আমাকে যে মুহূর্তে কালকে অরূপ রায়, ডক্টর অরূপ রায় বললেন যে এরকম স্মরণ সভা হচ্ছে, আমি বললাম আমি যাবো, যেহেতু আমি ফ্রি আছি আজকে আমি যাবো, না এসে পারলাম না আর কি। হুম, সত্যি মেডিসিন
প্রেসক্রিপশনে নো মেডিসিন লিখতেন, প্রেসক্রিপশন, এটা কেমন করে সম্ভব?
না, আসলে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার ওষুধ খেয়ে কোনো লাভ হয় না। হ্যাঁ, এবারে যে কারণে উনি বলতে পারেন যে ভালো মনস্তত্ত্ববিদও ছিলেন, যেগুলো একটু মেন্টাল রুট আছে মানে ইলনেসের আর কি, বা যে কোনো রোগের যে মানসিক পার্টটা সেটা খুব ভালো বুঝলেন, মানে যেটা পরবর্তীকালে ওনাকে দেখে দেখে আমরাও বেশ খানিকটা রপ্ত করেছি। যে কারণে আমরা দেখি যে যখন আমাদের প্র্যাকটিস লাইফের প্রথম শুরুটা, তখন আমরা যেভাবে প্র্যাকটিস করতাম, যেভাবে ওষুধ লিখতাম, পরবর্তীকালে কিন্তু ওনার সঙ্গে থেকে থেকে আমরাও অনেকটা no medicine is best medicine হিসেবে আমরা অনেকটাই রপ্ত করেছি। এবং অত্যন্ত দক্ষ ক্লিনিশিয়ান ছিলেন। হ্যাঁ, এমনও হয়েছে তখনকার দিনে হলদিয়া সিটি স্ক্যান ফ্যান নেই, অত্যন্ত জটিল জটিল নিউরোলজির রোগ উনি ধরেছেন। হ্যাঁ, এগুলো কিন্তু ওনার কাছে সত্যি একটা শিক্ষণীয় ব্যাপার ছিল। একটা জিনিস বুঝলাম যে আমাকে খুব মানে সহকর্মী হিসেবে আমাকে অত্যন্ত রেসপেক্টও করতেন। উনি বলতেন, দেখো আমার কি ভুল হচ্ছে, ধরার মতো জায়গায় কেউ থাকে সে হচ্ছে ডক্টর মুখার্জি, অথচ আমি কত জুনিয়র, প্রায় আট বছর জুনিয়র। এই কথাটা কিন্তু ওনার কাছে আমি মানে আমার সামনেই বলেছেন, আমার কি ভুল হচ্ছে বলতে পারবে ওই একমাত্র।
তো এইরকম আর কি, মানে আমরা একসঙ্গে সেই ওতপ্রোতভাবেই ছিলাম তো, মানে আমাদের মধ্যে মানে বিনা টাসেলে দুজন এমডি এক জায়গায় প্র্যাকটিস করছে, বুঝতে পেরেছেন? তার পিছনে খানিকটা ব্যক্তিগত কারণ আমারও ছিল, কিন্তু যাই হোক আমি কখনো ওনার কম্পিটিটর হিসেবে নিজেকে এস্টাবলিশ করিনি। আমি আমার মতো করে গেছি, উনি ওনার মতো করে গেছেন, যে কারণে কোনো টাসেল হয়নি, বুঝতে পেরেছেন? হুম,
এ ধরনের ডাক্তার কি আর পাওয়া যাবে বলে মনে হয়?
কমে কমে আসছে, হ্যাঁ, ক্রমশ কমে কমে আসছে, খুবই কম, হ্যাঁ খুবই কম,
এখনো কি আছে নজরে আছে আপনার? অপূরণীয় ক্ষতি হয়ে গেল,
হ্যাঁ অবশ্যই। অ্যাকচুয়ালি ওনাকে না মেডিকেল কলেজে পোস্টিং থাকলে আরও কিছু ছাত্র বা ভালো ডাক্তার উনি তৈরি করতে পারতেন, আমার যেটা মনে হয়। যাই হোক, ওনার অসমাপ্ত কাজটা আমি কিছুটা করার চেষ্টা করছি। বর্তমানে আমি তো মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হয়ে গেছি, কিন্তু আমার হাতেও বেশি সময় নেই, আর বড় জোর এক বছর তিন মাস মতো আছে, যতটা হয় কিছু ডাক্তার তৈরি করে যেতে পারলে ভালো লাগবে। হুম হুম, সত্যি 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 হলদিয়ার চিকিৎসা জগতে, হলদিয়ার বিশেষ করে ধরুন যখন আমরা, উনি যখন এসছেন আমরা তখন ছিলাম না, কিন্তু যেহেতু আমার মিসেস এখানে কাজ করতেন আমার যাতায়াত ছিল, হ্যাঁ, কিন্তু উনি এই যে আলাদা আলাদা করে ডিপার্টমেন্ট ওয়াইজ ভর্তি করা, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করা, সবাই মিলে মানে এক্সট্রা ডিউটি, উটকো ডিউটি না করে যে যা ডিপার্টমেন্টের উপরে ইয়ে করো, মানে ফোকাস করো, তাহলে চিকিৎসাটা ভালো হবে।
অপূরণীয় ক্ষতি হলো তাহলে সমাজের।
এমনকি ওনার একটা ইয়ে ছিল যে শোনো, এই শুধু এখানে কত চাকরি করে কত খাটবে, মাঝে মাঝে রিল্যাক্স করো বলে আমাদের কন্ট্রিবিউটারি ডিনার হতো ওনার বাড়িতে, আমরা কন্ট্রিবিউট করতাম, ডিনার অ্যারেঞ্জমেন্ট হতো, একটা কোনো যে কোনো একটা ক্লিনিক্যালি ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে আমাদের ডিসকাশন হতো, যে যার অভিজ্ঞতা সেখানে উজাড় করে দিতেন। খুব উপকৃত হয়েছি আমরা কিন্তু, হুম। যারা মানে ছিলেন উপস্থিত বা থাকতেন সবাই খুব উপকৃত হয়েছিলেন। হুম।
Smart News Bangla. Smart News Bangla.